আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখলাম কুল বিক্রি হচ্ছে অসময়ে, তাই আমি কুল কিনে নিয়ে এসে ভাবলাম আজ আমি কুলের আচার তৈরি করব। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি কুলের গুড়ের আচার। প্রথমে আমি শুকনো তাওয়ায় শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শিলে এগুলোকে গুঁড়িয়ে নেব। দেখুন আমার গুঁড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়েছি। এবার আমি তেল কড়াইতে তেল দিয়েছি, তেলের উপর দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর আমি কুলগুলো তেলের উপর ঢেলে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে একটু ভালো করে তেলে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম গুড়। গুড় দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকলাম। যখনই দেখবেন একটু চিটচিটে হয়ে আসছে তখন ভাজা মশলাগুলোকে দিয়ে দেবেন। দেখুন আমার চিটচিটে এসে গেছে। এবার আমি ভাজা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। বেশিক্ষণ নাড়বেন না, তাহলে একদম পাক হয়ে যাবে। আমার রেডি কুলের গুড়ের আচার। একটু ঠান্ডা হলে আমি জারে রেখে দেব। কাঁচের জারে রাখবেন, খুব ভালো থাকে। প্লাস্টিক জারে রাখলে গন্ধ হয়ে যেতে পারে। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি কাঁচের জারে আমি রেখে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।